হ্যালো এভরিওয়ান, আজকেও মা মেয়েতে বেরিয়ে পড়েছি কাঁচরাপাড়া যাওয়ার জন্য। আমাদের এখানে কাঁচরাপাড়ায় চৈত্র সেল বসে শুরু হয়েছে, তাই জন্য তো মেয়ের এখন কদিন ইউনিভার্সিটি ছুটি আছে, তাই জন্য তো ভাবলাম তো চলো যাই আজকেই ঘুরে আসি। তো যাই দেখি ওখানে কি কি পাওয়া যায়, সুবিধা সুন্দর পছন্দ হলে কিনবো, না হলে তো অনলাইনে রোজ একটা করে কিছু না কিছু কিনেই যাচ্ছি। কেনার সেরকম কিছু ইচ্ছে নেই, তবুও যাওয়ার অভ্যেস, সেই জন্য মা মেয়েতে বেরিয়ে পড়লাম।
ওরা তো
আমাদের গান্ধী মোড় যাওয়ার কথা,
তো তোমার গান্ধী মোড় এখানে ঢোকাবে না তো, যাওয়ার কথা কি? তো টোটো যায় তুমি জানো না? টোটো তো
সাজার জিনিস দেখলে মনে হয় সাজার জিনিস।
একটা, আমার তো ক্লিপ দেখলেই মনে হয় একটা ক্লিপ কিনি, একটা ক্লিপ কিনি।
হ্যাঁ, ক্লিপ কেনারই নেশা,
ট্রেনে এত ক্লিপও দেখি, এত কিনতে ইচ্ছা করে, রোজই কিনতে কিনতে কিনি, রোজই কিন্তু কিনি।
ক্লিপ নাহলে কানের দুল। এখন তো কানের দুল কেনার ইয়েটা ইয়ে গেছে, কানের দুল দেখতে পায় না ভালো, আর সব রকম কানের দুল।
কমে গেছে।
কাঁচরাপাড়াতে ঢোকার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পেলাম একজন মহিলা কতগুলো এই জামদানি শাড়ি নিয়ে বসে আছে।
কালারটা ভালো। আমাকে ভালো লাগে? হ্যাঁ, তোমাকে তো
তো মা সেখানে দেখতে শুরু করলো কোন কালারটা ভালো, মাকে কোনটা মানাবে।
এই কালারটা।
অনেকগুলো শাড়ি দেখার পরে মায়ের কোনোটাই পছন্দ হলো না। তারপর সে একটু দামও বেশি বলছিল, তাই মা সেখান থেকে চলে এলো। তারপরে আমরা গেলাম একটু টেলারের কাছে, কারণ সেখানে দিম্মার ব্লাউজ বানাতে দেওয়ার ছিল। তো টেলারের কাছে ব্লাউজ দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। তো এই হকার্স কর্নারের ভেতরে এখানে সেল বসেছে, নাইটি, কুর্তি। তো নাইটি তো আমাদের বাড়িতে আছেই, কিন্তু এখানে ছিল খুব সুন্দর সুন্দর কুর্তি। তো আমরা তার মধ্যে থেকেই কুর্তি কিছু চুজ করলাম। আমাদের যেই কুর্তিগুলো মোটামুটি পছন্দ হলো তার মধ্যে কিছু কুর্তি আমরা চুজ করে নিলাম, যেগুলো আমাদের ভালো লাগলো সেগুলো নিয়ে এই যে মা টাকা দিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। এবার এত কুর্তি না, মনে হচ্ছে যে কোনটা ছেড়ে কোনটা নিই, আর সবকটা কিন্তু আড়াইশো টাকা করে। এই দেখো এখানে তোমরা দেখতে পাবে না, পরে তোমাদেরকে দেখাবো যে আমরা কোনগুলো নিলাম। তারপরে এক এক করে আমরা হকার্স কর্নারের ভেতর দিয়ে হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে দেখা যাচ্ছে যে প্রচুর মানে ব্লাউজ, সায়া, কুর্তি নিয়ে প্রচুর লোকে সেল বসিয়েছে। আর এখন কাঁচরাপাড়ায় চৈত্র সেলের প্রচুর বাজার। এই যে দেখেছো এখানে কত চাদর পাওয়া যাচ্ছে, বেড কাভার, বেডশিট, এগুলো অনেক পাওয়া যাচ্ছিলো। মা সেগুলো কয়েকটা দেখছিল, কিন্তু মায়ের ঠিক দামে পছন্দ হলো না, জিনিসও পছন্দ হলো না, তাই মা সেখান থেকে বেরিয়ে গেল। আর তাছাড়াও বাড়িতে আছে এখন অনেক বেডশিট, বেড কভার, তাই মা ওখান থেকে আর কিছু নিল না। কয়েকটা জিনিস দেখলো আর দেখে আমরা আবার চলে গেলাম অন্যদিকে।
এই যে তোমরা বুঝতে পারছো যে এখন চৈত্র সেলের কি বাজার চলছে কাঁচরাপাড়ায়। লোক আর লোক, প্রচুর লোক। মানে এখানে হয়তো অত ভালোভাবে ভিড়টা বোঝাতে পারবো না, কিন্তু প্রচুর লোক ছিল। তারপরে আমরা আরেকটা দোকানে চলে গেলাম। একটা কাকিমা কিছু কুর্তি নিয়ে বসেছিল, তো সেখানে খুব সুন্দর সুন্দর শর্ট কুর্তিজ, লং কুর্তিজ অনেক কিছু ছিল। তো আমরা সেখান থেকেও কিছু কিনলাম, কিনে চলে গেলাম স্টেশনে, কারণ স্টেশনের ওখানেই খাবার দোকান আছে। কী খাবো কী খাবো করতে করতে লাস্টে ঠিক হলো যে চাই খাবো। তো এখানে আমি আর মা মিলে চাটা খেলাম, খেয়ে দিয়ে এবারে আবার মার্কেটিং করতে চলে গেলাম। আমার তো ভীষণই খিদে পেয়ে গেছিলো, তাই চা বিস্কুটটা আমাকে খেতেই হতো, নাহলে তো আমি মার্কেটিং করতেই পারতাম না। তো ওই সব খেয়ে আমরা এখন স্টেশন থেকে বেরিয়ে যাব বাবার জন্য কিছু জিনিস কিনতে। এই যে এখানে একশো টাকা একশো কুড়ি টাকায় সুন্দর সুন্দর হাফ প্যান্ট ছেলেদের পাওয়া যাচ্ছিল। তো বাবার জন্য এই গরমকালে পরার জন্য মা কয়েকটা হাফ প্যান্ট চুজ করছিল। তো এই ছেলেদের হাফ প্যান্টগুলোর মধ্যে থেকে আমি নিজের জন্য একটা হাফ প্যান্ট নিয়ে নিলাম, কারণ আমি যেহেতু বাড়িতে ব্যায়াম করি, তাই ব্যায়াম করতে এই হাফ প্যান্টগুলোর খুব দরকার পড়ে। তাই আমি একটা সুন্দর গেঞ্জি কাপড়ের একটা হাফ প্যান্ট নিয়ে নিয়েছি, যেটা খুবই সুন্দর ছিল, মানে মানে পরলে খুব নরম। সব একশো টাকা আর একশো কুড়ি টাকায়, ভাবতে পারছো কত কম দাম। তারপর সেখান থেকে আমরা বিল পে করে আমরা ওখান থেকেও বেরিয়ে গেলাম। পাশেই একটা দোকানে অনেকগুলো গেঞ্জি ছিল সেলে। তো মা বাবার জন্য কয়েকটা গেঞ্জি দেখতে শুরু করলো। এবার বাবা সাধারণত পকেট ছাড়া গেঞ্জি পরে না, তাই মা খুঁজতে থাকছিল যে কোন গেঞ্জিতে পকেট আছে। যেই গেঞ্জিতে পকেট আছে সেই গেঞ্জিগুলো মায়ের পছন্দ হচ্ছে না কিংবা সাইজে নেই, আর যেগুলো পছন্দ হচ্ছে সেগুলোর কালার মানে কালার পাচ্ছে না, বা সেটাতে হয়তো যেটা পছন্দ হচ্ছে সেটাতে সেটাতে হয়তো পকেট নেই, যেই কালারটা পছন্দ হচ্ছে সেটাতে পকেট নেই, আর যেটাতে পকেট আছে সেই গেঞ্জিগুলো আমাদের পছন্দ হচ্ছিল না। তাই এই করে ওইখানে দেখলাম, তার পাশে আরেকটা জায়গায় ছিল, সেখানেও অনেকগুলো গেঞ্জি দেখলাম, কিন্তু কোনোটাই আমার বা মায়ের কারোরই পছন্দ হয়নি।
তাই আমরা সেই দোকানটা থেকে বেরিয়ে পড়লাম। এইবারে দেখতে দেখতে যাচ্ছি যে কোথায় আর কি ভালো পাওয়া যায়। তারপর কিছুটা যেতেই নজর পড়লো অনেকগুলো পালাজো পাওয়া যাচ্ছে। আর পালাজো তো আমাদের বাড়িতে সাধারণত পরতে লেগেই যায়। এর আগের বছরও চৈত্র সেলে আমি এখান থেকে দেড়শো টাকায় দুটো পালাজো কিনে নিয়ে গেছিলাম। সেইগুলো এত সুন্দর ছিল যে এবার নিজেকে আটকাতে পারলাম না, তাই একটা ওখান থেকে আমি পালাজো নিয়েই নিলাম। তোমরা গেস করো তো যে এইগুলোর মধ্যে থেকে কোন পালাজোটা আমি নিয়েছি। তোমরা কমেন্টে জানিও যে আমি কোন পালাজোটা নিলাম।
তারপর সেখান থেকে আরেকটু এগিয়ে গিয়েই গান্ধী মোড়ের ওখানে আমরা দেখেছি প্রচুর জুতো নিয়ে বাইরে একটা দোকান বসেছে। তো সেখানে এসে মায়েরই প্রথমে এই জুতোটা খুব পছন্দ হয়েছিল। তো মা জুতোটা পায়ে পরে দেখছিল, কিন্তু মায়ের কিন্তু জুতোটা হলো ভীষণই বড়। তখন মা আমাকে বললো তুই একবার ট্রাই করে দেখ তো। তখন আমি এটা পায়ে ঢুকিয়ে দেখলাম যে আমারও বড় হচ্ছে, কিন্তু লোকটা বলল যে এর থেকে ছোট সাইজ আছে, এক সাইজ ছোটো নিয়ে সেটা এই যে দেখতে পাচ্ছ, এই যে এক সাইজ ছোটো নিয়ে সেটা আবার মা ট্রাই করলো, কিন্তু মায়ের সেটাও বড় হলো। কিন্তু আমি যখন ওটা ট্রাই করলাম আমার পায়ে একদম সেটা ঠিক হলো। তো মা আমাকে বললো যে তুই এই জুতোটা নিয়ে নে, কিন্তু আমি তো নিচ্ছিলাম না, এত শপিং করা হয়ে গেছে, আবার জুতো কিনবো, বাড়িতে তো প্রচুর জুতো পড়ে আছে। তারপর খানিকটা মায়ের জোড়াজুড়িতেই আমি জুতোটা নিয়ে নিলাম। তারপর মাও অনেকগুলো জুতো ওখানে দেখলো, কোনোটাই সেভাবে মায়ের অত পছন্দ হলো না। এইবারে এখানে ঘটে গেল একটা গণ্ডগোল আমাদের সাথে। জুতোগুলো আমাদেরকে বলেছিল দেড়শো টাকা, আমি এটা শুনিনি, আমি ভাবছি জুতোগুলো বোধহয় আড়াইশো টাকাতে দিচ্ছে। এইবারে যখন আমি পেমেন্ট করেছি ওখানকার লোক আমাকে বলছে যে দুশো টাকা। আমি ভাবছি যে আড়াইশো বলেছে আর দুশো নিচ্ছে, আচ্ছা তাহলে আমার পঞ্চাশ টাকা তো বেঁচে গেল। আমি খুব আনন্দে আনন্দে দোকানটা থেকে বেরিয়ে মাকে বলছি যে মা আমার থেকে দুশো টাকা নিল। আমি তো খুব আনন্দ যে পঞ্চাশ টাকা আমার থেকে কম নিয়েছে। ও মা, তারপরে আমি শুনছি মা আমাকে বলছে দুশো টাকা নিয়েছে, ওরা তো বললো দেড়শো টাকা। যাক কপাল, এবার আমি কি করব? আমি মাকে বলছি ওরা তো দুশো নিল। মা গিয়ে তো দোকানে বললো যে হ্যাঁ আপনারা তো দেড়শো টাকা বলেছেন। তখন যাই হোক ওনারা ভালো ছিলেন, তাই ওনারা বললেন আচ্ছা ঠিক আছে তাহলে আপনাকে পঞ্চাশ টাকা বলছি, আসলে যিনি আমার থেকে পেমেন্টটা নিয়েছেন তিনি ঠিকমতো দামটা জানতেন না। তাই যাই হোক ওনারা বললেন যে ঠিক আছে পঞ্চাশ টাকা আবার ওনারা আমাকে ফেরত দিয়ে দিল। ভাগ্যিস মাকে আমি বললাম, নাহলে তো এই কথাটাই পঞ্চাশ টাকাটা তো আমার মাথায় রাত সারা রাত ঘুমোতেই দিত না। তো যাই হোক সেখান থেকে আমরা বেরিয়ে পড়লাম, দিম্মার জন্য চপ নিলাম, ডালের বড়া নিলাম, নিয়ে এবার আমরা বাড়ির দিকে আসবো। তো আমরা টোটোও পেয়ে গেছি, তো চলো এবার বাড়ি যাই।
দিমার মতন বুড়ি হচ্ছে
জ্ঞান দিচ্ছে বসে বসে।
আস্তে আস্তে হয়ে গেল। আবার কবে আসো? আবার ছুটি থাকলে আসবো।
হ্যাঁ, আর এসো না, এলেই পকেট ফাঁকা হয়ে যাচ্ছে।
সত্যি এস এলেই সত্যি সব শেষ।
আমি এই ভয়ে
বাবার কাছে দেখুন না কত যে বকা খাবো।
আমি এই ভয়ে ট্রেন থেকে নেমে আমি ঢুকি নাই রাস্তাতে, যে আমি জানি যে দেখলেই আমার পছন্দ হবে, আমি কিনে নেব। আর এখন তো অনলাইন পেমেন্ট হয়ে গেছে সব জায়গায়, স্যাট স্যাট ফোন বার করবো আর পেমেন্ট করে দেবো, কোনো ব্যাপারই না। এইসব হয়ে আরো বেশি আছে, আমি নামিই না, যাই না।
এদিকে এদিকে
আর এই মায়ের সাথে এসেও আমার কেনাকাটি হয়েছে, আমার থেকে তো বেশি ইনি কেনে।
বাবা তোদের কত দেরি রে।
হ্যাঁ বাবা, যা কাঁচরাপাড়ায় ভিড়, দেখো ব্যাগ ভরে কিনে এনেছি আজকে অনেক কিছু।
কি কি আনলি? কি কি
দেখো
আর দিম্মার জিনিসটা দাও।
এই যে চপ চপ, তোমার আর কি চপ, কত কিছু এনেছি আজকে,
বাবা, আমরা সত্যি অনেক জামা কাপড় কিনেছি।
অনেক জামা কাপড় কিনে নিয়েছি। দেখো
দেখা, কি কিনলি?
এগুলো বাবাকে দেখিও না, বকা দেবে।
বাবাকে দেখালে তো বাবা
বের করো।
না, এই এইটা দেখা, এইটা
দাঁড়াও।
কুর্তি,
টপ।
টপ, বাহ খুব সুন্দর, খুব ভালো হয়েছে।
টপ, টপ, এটা টপ
আচ্ছা, এটা আমার বড় হবে না মা?
একটু বড় হবে।
জিন্সের সাথে না, বড় হলেও ভালো হবে, কি বলতো, জল পেলে টানবে, একটুখানি এখানটা ঢিলা হবে, আর এই জায়গাটা তোর একটু ঠিকঠাক হবে।
আমি ওটা দেখ, আরেকটা যেটা দেখেছিলাম ওটা ভালো ছিল,
ওটা ভালো ছিল, আমার সাদাটা বেশি ভালো লাগলো।
এটা অনেক বড় হবে মনে
আর কি আনলি?
হ্যাঁ
হয়।
আর
দেখাচ্ছি দাঁড়া।
বাহ, এইটা তো আর আছে মানে একটা।
না এটা ভাইয়ের জন্য।
না, আমার জন্য না, এটা
ও, এটা ভাইয়ের জন্য, কালকে আসবে ভাই।
হ্যাঁ ভালো হয়েছে এটা,
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
পছন্দ হবে বলো, কালার গুলো
কালারগুলো দেখো খুব সুন্দর।
কালার গুলো হেভি।
দেখো। এটা আমার
হুম, তো এইরকম আছে না একটা? না না, এই কালার নেই।
না, আমার না,
খুব ভালো হয়েছে দুটো। এগুলো অনলাইনের থেকে এগুলো নিজের হাতে বেছে নিয়েছিস। এটা রিয়ার, রিয়ারটা তো দারুণ,
এটা রিয়া। আমি না এটা একদম অন্যরকম।
অন্যরকম, খুব সুন্দর। এগুলো কত করে নিল? এটা প্যান্ট।
এইটা রিয়ার হাফ প্যান্ট, ব্যায়াম করবে।
এটা আমি পরে ব্যায়াম করবো বলে কিনেছি।
এইটা হচ্ছে তোম রিয়ার বাবার হাফ প্যান্ট।
ও
এটা হচ্ছে তোমার জামাইয়ের জাঙ্গিয়া, আর এটা হচ্ছে স্যান্ডো গেঞ্জি।
হ্যাঁ,
পয়লা বৈশাখের মার্কেটিং।
এটা আবার কি? ও পালাজো, পালাজো।
ও এটা রিয়ার পালাজোটা এক্সট্রা কিনেছি।
ও
আর এটা রিয়ার জুতো। আর জুতো রিয়ারই ভালো পেলাম, আমারও পেলাম না, তোমারও পেলাম না।
এইরকমই বেল্টের জুতো বেশি ছিল,
হ্যাঁ এই এই না চটি সিস্টেম কোনো জুতো নেই, এইরকম বেল্ট দেওয়া জুতো।
আমার কোনোবার পাস না।
আর যদিও আমিও এইটা নেওয়ার ইচ্ছা ছিল এরকম, এর থেকে ছোট সাইজ আর নেই, এই জন্য আর আমি নিলাম।
এগুলোই রেখেছে। না, জুতো থাকবে কিন্তু সাইজ নেই ওদের, ওরা এইগুলোই। আমারটাই এটা খুব কষ্টের।
আট নম্বর আর ন নম্বর, এটা কত? ছয় নম্বর বার করে দিল ছয়টা, আমার পাঁচ নম্বর বার করতেই পারলো না।
ছয় ছয় আমার পায়ের সাইজ।
আমি বললাম একটা পাঁচ নম্বর দিন।
কোথায় এটা? ভারত না, ভারত।
ওই গান্ধী মোড়ের সামনে।
গান্ধী মোড়ের ওইখানটায়, ভারত সুতে আর যায়নি, যা ভিড় বাবারে কাঁচরাপাড়ায়।
এত ভিড়ে আর যায় না।